আসসালামু আলাইকুম প্রিয় রত্নপ্রেমিক, মা রত্ন ভান্ডার থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা যে পাথরগুলি দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে লাপিস লাজুরি। কিছুটা না বললেই নয়, আমি কিছু শেয়ার করছি আপনাদের সাথে। এই পাথরের গোড়া একটু বলতে গেলে আপনাকে যেতে হবে আজ থেকে পাঁচ থেকে ছয় হাজার বছর আগের কথা। তখন মিশরীয় রাজারা এগুলি শরীরকে নিরাপত্তা দেওয়ার জন্য রিং হিসাবে আংটির পাথর ব্যবহার করত এই লাপিস লাজুরি। পর্যায়ক্রমে এগুলি তখন সংগ্রহ করা হতো আপনার এই আফগানিস্তান থেকে। এখন পর্যায়ক্রমে আস্তে আস্তে তখন থেকে প্রচলন শুরু হয়েছে, এখনও সেইটাই প্রচলিত রয়েছে। এগুলি বিভিন্ন অ্যাস্ট্রোলজার যারা বিশ্বাসী তারা অ্যাস্ট্রোলজাররা সাধারণত এটা সাজেশন দিয়ে থাকে বিভিন্ন উপকারার্থে। আমি না হয় সেদিকে নাই গেলাম। তা আমাদের কাছে যে ভান্ডারটি রয়েছে, আমাদের কাছে আরও রয়েছে, সময় স্বল্পতার কারণে আপনাকে ডিসপ্লে একটু সংক্ষিপ্ততার কারণে আপনাকে এই পাথরগুলো দেখাচ্ছি। এখানে কয়েকটি কালার রয়েছে, হাই এবং ডিপ কালার। এটা মূলত ভায়োলেট এবং এই মানে বেগুনি এবং নীল, এটা সংমিশ্রণে এই পাথরটি, তার সাথে কিছুটা অ্যাশ রয়েছে। এটা কোনো পাথরের সাথে এই কালারটার মিল নেই। এটা শৌখিন ব্যক্তিরাই সাধারণত পরিধান করে থাকে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আপনাদের উপহার দেওয়ার মতো আমাদের কাছে রয়েছে। আপনারা আসুন, আমাদের কাছে খাঁটি পাথরটি সংগ্রহ করুন। আমরা আপনাদেরকে ক্যাশ মেমোতে লিখে দিব তিন, যদি বিফলে অর্থাৎ যদি নকল প্রমাণিত হয় তাহলে আমরা এর তিন গুণ টাকা ফেরত দেব, সাথে ভাড়াও সহকারে পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারেন যে আমরা কতটুকু বিশ্বাসী এবং কতটুকু চ্যালেঞ্জকৃতভাবে আপনাদের এই পাথরটি উপহার দিচ্ছি। দামও ঠিক মার্কেট তুলনায়, অন্যান্য বিক্রেতাদের তুলনায় আমরা আপনাদের একটা যথেষ্ট মানে স্ট্যান্ডার্ড মানের একটা মূল্য নির্ধারণ করি আপনাদের কাছে আমরা বিক্রি করে থাকবো। তো আমাদের যোগাযোগের ঠিকানা মৌচাক শপ মার্কেটের অপর সাইডে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আটচল্লিশের এ, দোকানের নাম মা রত্ন ভান্ডার। আমরা আর খাঁটি পাথর কিনতে গেলে অবশ্যই মা রত্ন ভান্ডারের নাম আপনাদেরকে মুখে আনতেই হবে। আর আমরা যেহেতু খুচরা এবং পাইকারি, সেই হিসাবে দামের দিক থেকেও আপনারা ইনশাল্লাহ অন্যান্য তুলনায় একটু কমে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব একটি কারখানা রয়েছে, আপনার যদি পছন্দ হয় বিভিন্ন ডিজাইনের রিং, যে রিংটি আপনার পছন্দ হবে দু ঘন্টার মধ্যে বানিয়েও নিয়ে যেতে পারবেন। সুতরাং আজ দেরি নয়, অবশ্যই চলে আসুন মা রত্ন ভান্ডারে। আসসালামু আলাইকুম।